হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা ভিডিও নিয়ে আইছি, যদি ভালো লাগে সবাই like, share, comment আর আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ভিডিওটা হয়েছে কি যে আপনারা মোবাইলের স্ট্রং মেমোরি স্পেস ফুল হয়ে যদি থাকে তাহলে আপনারা কিভাবে স্পেসটা মানে কমাইবেন, তো সেই জন্য আমি ভিডিও নিয়ে আইছি। আপনারা দেখেন, দেখে নিশ্চয়ই শিখতে পারবেন। আর যদি ভালো লাগে সবাই একটা লাইক করে দিবেন। তো বন্ধুরা, স্টার্ট করতেছি। প্রথমে আপনারা দেখতে লাগবো যে প্রথমে আপনারা দেখতে লাগবো WhatsApp-এ। WhatsApp-এ আপনারা বন্ধুরা বহুতে ভিডিও ছাড়ে বা ফটো দেয়, ধরনের বস্তু দেয়, দেওয়ার পর স্পেসটা ফুল হয়ে যায়। তা ফুল হয়ে যাওয়ার কারণে মোবাইলে বহুত সমস্যা দেখা দেয়। একটা অ্যাপস আপনি ডাউনলোড করতে পারবেন না, ফুল হয়ে যায়, বা ভিডিও দেখতে পারবেন না। তো এই জন্য আমি ভিডিওটা স্টার্ট করতেছি। তো দেখেন বন্ধুরা, এই যে দেখেন, প্রথমে যাইতে লাগবো আপনি WhatsApp-এ। তো WhatsApp-এ গেলাম, WhatsApp-এ যাওয়ার পরে দিয়ে আপনি যাইতে লাগবো ওই থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডটে আমি একটা ক্লিক করতে লাগবো। থ্রি ডটে ক্লিক করলেন, করার পরে দেখেন সেটিং। তাই আমি যেতে লাগবো সেটিংসে বন্ধুরা। তো সেটিংসে গেলাম, যাওয়ার পরে দিয়ে আপনারা দেখতে লাগবো এখানে সার্চ, তো সার্চ বললে অপশন একটা আছে। তো এই যে দেখেন বন্ধুরা সার্চ, তো এই সার্চের মধ্যে ক্লিক করতে লাগবো। তো সার্চের মধ্যে ক্লিক করলাম, করার পরে দিয়া আপনার দেখতে লাগবো মিডিয়া ভিজিবিলিটি। তো মিডিয়া ভিজিবিলিটি আপনি দেখেন অন হয়ে রয়েছে। তাই আমি মিডিয়া ভিজিবিলিটি আপনারা অফ করে দেবেন। অফ করে দিলে এই যে আমি অফ করে দিতেছি, এই যে দেখেন মিডিয়া ভিজিবিলিটি অফ করে দিলাম। তো অফ করে দেওয়ার কারণ হচ্ছে আপনারা ভিডিও ফটোস যতই দেয় বন্ধুরা শেয়ার করে আপনার কাছে, এটা অটোমেটিকলি কাটটা যাইব, তাই আপনার মোবাইলে সেভ হয়ে থাকবো না। তাহলে আপনারা স্পেসটা পুরো পাইয়া যাবেন। তাহলে বন্ধু, যদি ভিডিওটা ভালো লাগছে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হলে আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ বন্ধুরা।